গত বছর জুলাই আন্দোলনের পর অগস্টে বাংলাদেশ ছাড়েন হাসিনা। তারপর থেকে দেশ চালাচ্ছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু সেই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে দেশটা যে রসাতলে যাচ্ছে তার নতুন করে বলার কিছুই নেই। এই পরিস্থিতিতে এবার সামনে এলো এমন এক টেলিফোনিক কথোপকথন যা শুনলে আপনি হাঁ হয়ে যাবেন। ওই টেলিফোনিক কথোপকথনে হাসিনার সঙ্গে কথা বলতে শোনা যাচ্ছে একটি মেয়েকে। তিনি নিজেকে জুলাই আন্দোলনের একজন আন্দোলনকারী হিসেবে পরিচয় দিচ্ছেন। টেলিফোনিক কথোপকথনে ওই মেয়েটিকে স্পষ্ট বলতে শোনা যায়, আমি জুলাই কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছি, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি জানি আমি ভুল করেছি, যে ভুল করেছি সেটা ক্ষমার যোগ্য না। আমি যখন আন্দোলনে গিয়েছিলাম তখন জানতাম না এটা সরকার উৎখাত করার একটা ষড়যন্ত্র। আমার শুধুমাত্র কোটা উৎখাতের জন্য আন্দোলনে নেমেছিলাম। নিজের ভুল স্বীকার করার পাশাপাশি বাংলাদেশের বর্তমান অরাজক পরিস্থিতির কথা উল্লেখ করে হাসিনাকে দেশে ফেরার আর্জিও জানান ওই আন্দোলনকারী। ওই আন্দোলনকারীর কথা শুনে তাকে ধৈর্য ধরার পরামর্শও দিয়েছেন হাসিনা। সেই টেলিফোনিক কথোপকথন শোনাবো আপনাদের।
আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী, আশা করি ভালো আছেন। প্রথম বর্ষের ছাত্রী। মাননীয় প্রধানমন্ত্রী, আমি জুলাই কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আমার কলেজের বন্ধুদের সাথে আন্দোলনে গিয়েছিলাম। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিব মাননীয় প্রধানমন্ত্রী, আমি জানি আমি ভুল করেছি, আর যে ভুল করেছি সেটা ক্ষমার যোগ্য না। আমি যখন আন্দোলনে গিয়েছিলাম তখন জানতাম না এটা ছিল সরকার উৎখাত করার একটা ষড়যন্ত্র। আমরা শুধু কোটা উৎখাতের জন্য আন্দোলনে নেমেছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী, আমার কাছে মনে হয়েছিল কোটা প্রথা বাতিল হোক, মেধায় মূল্যায়ন হোক সব চাকরি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, এটা বুঝতে পারলাম ৫ই আগস্টের পর যে আপনি থাকতেই আমাদের দেশ শান্তিতে ছিল, আমরা নিরাপদ ছিলাম, শান্তিতে বসবাস করতে পারতাম। আপনি যাওয়ার পরেই আমাদের দেশে শুরু হয়ে গেল চুরি ডাকাতি ছিনতাই, একের পর এক হয়ে আসছে। এখন আমরা নিজেদের নিরাপদ মনে করছি না। মাননীয় প্রধানমন্ত্রী, আজ বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে এমন ভাবে হুমকি নিতে হচ্ছে, এমন ভাবে হুমকি শুনছি যেন তারা আমাকেই ধর্ষণ করবে পরবর্তীতে। নিজেকে একদমই নিরাপদ মনে করছি না মাননীয় প্রধানমন্ত্রী। আপনি চলে যাওয়ার পরেই দেশে শুরু হয়ে গেছে অশান্তি। একমাত্র তারাও ছাড় পায়নি, তাদের এমন দেশ তো আমরা চাইনি, এই জন্য তো আমরা আন্দোলন করিনি। আমরা একটা সুন্দর বাংলাদেশ চেয়েছিলাম, সেটা আমরা পাইনি, ব্যর্থ হয়েছি। জানি এসবের পিছনে আমাদেরই দোষ, আমরাই আন্দোলন করে দেশটাকে এই অবস্থায় নিয়ে এসেছি, এর জন্য আমি ক্ষমা চাইছি মাননীয় প্রধানমন্ত্রী। আমরা এখনো অনেক ঝুঁকিতে আছি, আমরা বুঝতে পেরেছি আমরা ভুল করেছি, আমাদের এখন কোনো নিরাপত্তা নেই। এমনকি ৫ই আগস্টের পর আমার নিজের বাড়িতেও চুরি ডাকাতি হয়েছে।
অনেক হুমকির মধ্যে আছি। আমি যদি পরিচয় প্রকাশ করে কথাগুলো বলি তাহলে আমার বাড়িতে আবার অ্যাটাক করা হবে, এজন্য আমার পরিচয় লুকাতে হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আমাদের বাক স্বাধীনতা হারাই ফেলছি। দেশ নাকি সংস্কার চলছে, কোথায় কোটার জায়গায় কোটা রইলো, মাঝখান দিয়ে আমাদের দেশটা ধ্বংস হলো। এমন দেশ আমরা চাইনি মাননীয় প্রধানমন্ত্রী, এরকম বাংলাদেশ আমরা চাইনি। মনে হয় এই 10 মাসের চেয়ে 15 বছর, বিগত 15 বছর অনেক ভালো ছিলাম আমরা। দেশ এগিয়ে গেছিল, আমাদের জন্য আজ দেশের এই অবস্থা। এই জন্য আমি ক্ষমা চাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী। আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী আপনি ফিরে আসেন। আপনি ছাড়া আমাদের কেউ নিরাপত্তা দিতে পারবে না, আমাদের কোনো নিরাপত্তা নেই, আমাদের নারী শিশুদের কোনো নিরাপত্তা নেই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার উসিলায় আল্লাহ আমাদের নিরাপত্তা দিয়েছিল, আমরা ভালো ছিলাম, আমরা এখন ভালো নেই। আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী আপনি ফিরে আসেন, আমাদেরকে উদ্ধার করেন এই অশান্তি থেকে। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আবারও ক্ষমা চাইছি আমার ভুলের জন্য, আপনি ফিরে আসেন। আমাদের একটা অনুরোধ, আমাদের সবার একটাই অনুরোধ, আমরা আবার আপনাকে দেখতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ফিরে আসুন। আমরা একদমই নিরাপদ নেই।
তুমি, আমি জানি তোমরা ভুল পথে গেছো, একটা মিথ্যা অপবাদ ছড়িয়ে মিথ্যা করে সমস্ত মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল, সেটা আমি বুঝতে পারি। কারণ আমি তো আমার সব হারিয়েছি, সব হারিয়েও কিন্তু নিজের জীবনটা দিয়ে আমি দিন রাত পরিশ্রম করে দেশটাকে উন্নতি করি, মানুষের যে মানুষগুলোকে আমি একটু সুন্দর জীবন দিতে চেয়েছিলাম। তো আমি আছি, তোমাদের মাঝে আছি, ধৈর্য ধরো।
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা চাই আপনি আবার দেশে ফিরে আসুন। আমাদের নিরাপত্তার বড় প্রয়োজন, আমরা নিজেদেরকে নিরাপদ মনে করছি না মাননীয় প্রধানমন্ত্রী। আমি জানি না এর পরবর্তীতে আমাদের কি হতে পারে, আমাদের সাথে কি হতে পারে, একের পর এক ধর্ষণ।
আমি সময় হলেই চলে আসবো, সময় হলেই চলে আসবো, ঠিক আছে? তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
শুনলেন কি বলছেন ওই আন্দোলনকারী? বর্তমান বাংলাদেশের কি অবস্থা তার বোধহয় সবচেয়ে বড় প্রমাণ এটাই। দেশে মেয়েদের কি অবস্থা সেটিও জানিয়েছেন ওই আন্দোলনকারী। একই সঙ্গে দেশকে বাঁচাতে হাসিনাকে ফেরারও আবেদন জানান তিনি। হাসিনাও অবশ্য জানিয়েছেন সময় হলে তিনি ফিরবেন বাংলাদেশে। আরও একবার শোনাই আপনাদেরকে সেই টেলিফোনিক কথোপকথন।
আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী, আশা করি ভালো আছেন। প্রথম বর্ষের ছাত্রী। মাননীয় প্রধানমন্ত্রী, আমি জুলাই কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আমার কলেজের বন্ধুদের সাথে আন্দোলনে গিয়েছিলাম। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিব মাননীয় প্রধানমন্ত্রী, আমি জানি আমি ভুল করেছি, আর যে ভুল করেছি সেটা ক্ষমার যোগ্য না।
আমি যখন আন্দোলনে গিয়েছিলাম তখন জানতাম না এটা ছিল সরকার উৎখাত করার একটা ষড়যন্ত্র। আমরা শুধু কোটা উৎখাতের জন্য আন্দোলনে নেমেছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী, আমার কাছে মনে হয়েছিল কোটা প্রথা বাতিল হোক, মেধায় মূল্যায়ন হোক সব চাকরি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, এটা বুঝতে পারলাম 5ই আগস্টের পর যে আপনি থাকতেই আমাদের দেশ শান্তিতে ছিল, আমরা নিরাপদ ছিলাম, শান্তিতে বসবাস করতে পারতাম। আপনি যাওয়ার পরেই আমাদের দেশে শুরু হয়ে গেল চুরি ডাকাতি ছিনতাই, একের পর এক হয়ে আসছে। এখন আমরা নিজেদের নিরাপদ মনে করছি না। মাননীয় প্রধানমন্ত্রী, আজ বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে এমন ভাবে হুমকি নিতে হচ্ছে, এমন ভাবে হুমকি শুনছি যেন তারা আমাকেই ধর্ষণ করবে পরবর্তীতে। নিজেকে একদমই নিরাপদ মনে করছি না মাননীয় প্রধানমন্ত্রী। আপনি চলে যাওয়ার পরই দেশে শুরু হয়ে গেছে অশান্তি। একমাত্র তারাও ছাড় পায়নি, তাদের এমন দেশ তো আমরা চাইনি, এই জন্য তো আমরা আন্দোলন করিনি। আমরা একটা সুন্দর বাংলাদেশ চেয়েছিলাম, সেটা আমরা পাইনি, ব্যর্থ হয়েছি। জানি এসবের পিছনে আমাদেরই দোষ, আমরাই আন্দোলন করে দেশটাকে এই অবস্থায় নিয়ে এসেছি, এর জন্য আমি ক্ষমা চেয়েছি মাননীয় প্রধানমন্ত্রী। আমরা এখনো অনেক ঝুঁকিতে আছি, আমরা বুঝতে পেরেছি আমরা ভুল করেছি, আমাদের এখন কোনো নিরাপত্তা নেই। এমনকি 5ই আগস্টের পর আমার নিজের বাড়িতেও চুরি ডাকাতি হয়েছে, অনেক হুমকির মধ্যে আছি। আমি যদি পরিচয় প্রকাশ করে কথাগুলো বলি তাহলে আমার বাড়িতে আবার অ্যাটাক করা হবে, এজন্য আমার পরিচয় লুকাতে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী। আমরা আমাদের বাক স্বাধীনতা হারাই ফেলছি। দেশ নাকি সংস্কার চলছে, কোথায় কোটার জায়গায় কোটা রইলো, মাঝখান দিয়ে আমাদের দেশটা ধ্বংস হলো। এমন দেশ আমরা চাইনি মাননীয় প্রধানমন্ত্রী।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।